মঙ্গলবার ফাইনাল দিয়ে পর্দা নামছে এনসিএল টি-20-র এবারের আসরের। দারুণ নৈপুণ্যে ব্যাটে বলে তরুণ থেকে অভিজ্ঞ অনেকেই এবার ছিলেন দারুণ ছন্দে। তরুণ জিশান আলম, হাবিবুর রহমান সোহান, রাকিবুল, আলিসদের সাথে পারফরমেন্স দিয়ে আলো কেড়েছেন আলিউদ্দিন বাবু, নাইম শেখ, নুরুল হাসান সোহানরাও। হাসান আল মারুফের রিপোর্টে বিস্তারিত।
And Jisan Alam makes the most out of
BPL এর প্রস্তুতি আর দেশি ক্রিকেটারদের মধ্যে থেকে প্রতিভাবান খোঁজার লক্ষ্যে শুরু হয়েছিল এনসিএল টি-20। প্রায় এক যুগ পর আবারও চালু হওয়া এই টুর্নামেন্টের পর্দা নামতে বাকি মোটে একটা ফাইনাল। এরই মধ্যেই এবার অনেকেই নজর কেড়েছেন দারুণ সব পারফরমেন্সে। তরুণদের মধ্যেই তালিকায় আছেন বেশ কয়েকজন: জিসান আলম, হাবিবুর রহমান সোহান, রাকিবুল হাসান, আকবর আলী, আলিস আল ইসলামরা। তেমনি অভিজ্ঞ আলাউদ্দিন বাবু, নাইম শেখ, নুরুল হাসান সোহানরাও মঞ্চ মাতিয়েছেন। 7 ম্যাচে 40 গড় আর প্রায় 158 স্ট্রাইক রেটে 281 রান করেছেন সিলেটের জিসান আলম। দল বাদ পড়লেও টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ run সংগ্রাহক, আসরে প্রথম সেঞ্চুরি করা এই তরুণ Pratibha.
And Jisan Alam makes the most out of the courtesy of Jisan Alam's blistering 100.
37 গড় আর 160 স্ট্রাইক রেটে 259 রান করা হাবিবুর রহমান সোহানের নামও ছিল বেশ আলোচনায়। রাজশাহীর দুর্দশায়ও ব্যাট হাতে হার্ড হিটিংয়ে লাইমলাইটেই ছিলেন সোহান।
He's connected this one.
Middle অর্ডারে আকবরের ব্যাটে যেমন আছে 200-র বেশি রান, তেমনি দলকে ফাইনালে তোলায় তার নেতৃত্বগুণ নজর কেড়েছে অনেকেরই। তবে জুনিয়রদের মাঝে বোলিংয়ে সবচেয়ে ছন্দে থাকা জুটি আলিস ও রাকিবুল। ঢাকা মেট্রোর এই দুই স্পিনার 6-এরও কম ইকোনমিতে আলিস 12 ও রাকিবুল নিয়েছেন 14 উইকেট।
Two wickets on the trot, and he's on a hat-trick is Rakib.
তবে সিনিয়রদের মাঝে অবাক করা নাম ছিলেন আলাউদ্দিন বাবু। ইনজুরিতে একেবারেই হারিয়ে যাওয়া এই অলরাউন্ডার এখন পর্যন্ত টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। 8 ম্যাচে নিয়েছেন 16 উইকেট।
Inside out.
এছাড়া 50-এর বেশি গড়ে খুলনার অধিনায়ক নুরুল হাসান সোহানের 258 রানও প্রশংসার দাবিদার। তার দারুণ নৈপুণ্যে দলকে টেনে আনেন প্লে অফে। এদিকে রান পাহাড়ের চূড়ায় থাকা ঢাকা মেট্রোর অধিনায়ক নাইম শেখ 9 ম্যাচে করেছেন 316 রান। অসাধারণ অধিনায়কত্ব আর ধারাবাহিক ভালো ব্যাটিং দুয়ে মেলে তার দল এখন ফাইনালেও।
Goes downtown. Is
Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.